পবিত্র কোরআনের মধ্যে এই সুবহান আল্লাযী আসরা, এটা আসছে সূরা বনি ইসরাইলের মধ্যে। কোন সূরা? বনি ইসরাইল। আপনারা হয়তো জানেন বনি ইসরাইল হচ্ছে হযরত ইয়াকুব আলাইহিস সালামের আওলাদ বৃন্দ, পরবর্তী প্রজন্ম। তো হযরত ইসরাইল ইয়াকুব আলাইহিস সালাম, ওনার নামই ইসরাইল। ইয়াকুব আলাইহিস সালাম হচ্ছেন হযরত ইসহাক আলাইহিস সালামের ছেলে। ইসহাক আলাইহিস সালাম হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে। আমার একটু ভুল টুল হলে ক্ষমা করে দিবেন, উলামায়ে কেরামও বসা আছে, এটা হঠাৎ করে আমার মাথায় আসছে, অনেকদিন আগের পড়া উল্টানামা হইতে পারে। তাইলে ইব্রাহিম আলাইহিস সালামের দুই সন্তান অনেক আমরা সবাই জানি, ইসমাইল আলাইহিস সালাম এবং হযরতে ইসহাক আলাইহিস সালাম। এই দুই দুই ব্যক্তি থেকে মাঝখানে ইব্রাহিম আলাইহিস সালাম দাঁড়ানো, ইসমাইল, ইসহাক, ইসহাক থেকে ইয়াকুব মানে বনি ইসরাইল, মানে ইসরাইল, ইসরাইল থেকে বনি, যত নবী আসছেন সব এখান থেকে, সব এখান থেকে। মুসা বলেন, ঈসা বলেন, সব এই জায়গা থেকে আসা। যাদেরকে আমরা এই যে ইহুদি বলি, মুসা আলাইহিস সালামের উম্মত, সব এই জায়গা থেকে আসা। হযরত ইসমাইল আলাইহিস সালামের ওই প্রজন্ম থেকে, পরবর্তী প্রজন্ম থেকে সমস্ত নবী কিন্তু এখানে। কিন্তু ইসমাইল আলাইহিস সালামের বংশধরে এত নবী আসে নাই, নবী রসুল আসেন নাই। কিন্তু যেটা আসছে এটা আমাদের চট্টগ্রামের ভাষায় দশ সেরা। কয় সেরা? দশ সেরা। শুধু আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক নবী আসছেন ইসমাইল আলাইহিস সালামের বংশধর দিয়ে। এখানে সমস্ত নবী রসুল এই জায়গায় হযরত ইসমাইল আলাইহিস সালামের বংশধরে আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু এই কোরআনের এই আয়াতও আল্লাহ সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলা, এই আয়াতও আল্লাহ বনি ইসরাইলের মধ্যেই এই আয়াত আল্লাহ ঢুকিয়েছেন, বনি ইসরাইলের এই আয়াত সূরা। মানে আমার আল্লাহ বলতে চাচ্ছেন, যদিও বনি ইসরাইলের মধ্যে সমস্ত নবী রসুল, কিন্তু সমস্ত নবী রসুল বনি ইসরাইলের মধ্যে হলো আমার নবীর কোনো মেসাল নাই। এই যে আমি বলতেছি না আমার নবীর কোনো মেসাল, এটা আমি কোত্থেকে পাইছি? এই যে সুবহান একটা শব্দ আছে, সুবহান, এটা তো খুব ভালো হয় যদি মাদ্রাসার মধ্যে ক্লাস করা যায় সিনিয়র স্টুডেন্ট নিয়ে। সুবহানের ভিতরে যে কত লাতায়েফ, কত কিছু আল্লাহ ঢুকিয়ে, আল্লাহ আয়াত শুরুই করতেছেন সুবহান দিয়ে। এখন আল্লাহর জন্য তো কোনো কিছু আশ্চর্যজনক না, ঠিক না? আশ্চর্য তো আমরা হব, কিন্তু রুয়ে জমিনের মধ্যে এটা এমন একটা ঘটনা, আমার আল্লাহ নিজেই বলতেছেন বড় আশ্চর্যজনক ঘটনা।
বড় আশ্চর্যজনক ঘটনা, কারণ এই ঘটনা ঘটার মতো নয়। কেন না? কারণ আমি সুবহান, কারণ আমি সুবহান। এই ঘটনা ঘটার মতো না। কেন না? তো কারণ আমাকে ধরা যায় না, ছোঁয়া যায় না, দেখা যায় না, শোনা যায় না। ইভেন আমি এত, আমাকে তুমি স্পর্শ করতে পারবে না, দিল দিয়েও স্পর্শ করতে পারবে না। তোমার দিলের মধ্যেও কোনো ম্যাপ তুমি অঙ্কন করতে পারবে না আমাকে নিয়ে। আমি সেই পরিমাণ সুবহান। এবং শেষ পর্যন্ত আমার আল্লাহ সুবহানের এক কথাই বলতেছে, লাইসা কামিসলিহি শাই। এমন সুবহান যে সুবহানের কোনো মিছিল নাই, কোনো মত নাই, কোনো কোনো কিছু বানানি নাই। আল্লাহ সুবহান, আমি সেই সুবহান যার কোনো মত নাই, যার কোনো শুরু নাই, যার কোনো শেষ নাই, যাকে দেখা যায় না, ছোঁয়া যায় না, যাকে হৃদয় দিয়ে ধারণ করে ম্যাপ আঁকা যায় না, যার কোনো দিন নাই, যার কোনো রাত নাই, যার কোনো সপ্তাহ নাই, মাস নাই, জমিন নাই, উপর নাই, নিচ নাই, ডান নাই, বাম নাই, নাই নাই, কোনো কিছু নাই। আল্লাহ এক শব্দে আপনি আপনাকে বর্ণনা দেন কোন সুবহান। সুবহান অতীব পবিত্র, আপনার ধ্যান ধারণার বাইরে এবং অনেক মহান। কতটুকুন মহান? তো অনেক মহান, কারণ তোমার শব্দের মধ্যে অনেকের পরে আর কোনো শব্দ, তুমি এরপরে কি করবে? অনেক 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 গুনতে যাও, ঘুরে ফিরে সুবহান, ঘুরে ফিরে সুবহান বলে আমার আল্লাহ বুঝাতে চাচ্ছেন, বান্দা সৃষ্টি জগতের মধ্যে আমার নবীর ক্ষেত্রে ঘটনা যেটা ঘটেছে এটা আসলেই ওয়াও। আসলে কি সুবহানা মানে আমরা ইংরেজিতে বলি না ওয়াও। ও আপনি আপনি এটা দেখলে ওয়াও বলবেন, আপনি বাঁশ দেখলে ওয়াও বলবেন, মানুষ দেখে ওয়াও বলবেন না। ওয়াও এটা মুখের বিষয় না, এটা এখান থেকে আসে, এটা অটোমেটিক্যালি আপনার মুখ দিয়ে বের হবে। কেন? কোন একটা মহানত্ব, বিশেষত্ব, এমন একটা, এটাকে বলে এক্সক্লেমেশন, আপনার ভিতর জগৎকে হেরান করে দেওয়া। পাগল পারা হয়ে গেছেন, ওয়াও। এখন আমি বলতেছি না তো ওয়াও, আল্লাহ বলতেছেন ওয়াও ওয়াও। কি ওয়াও মাওলা? তো আল্লাহ দি আসরা বিআবদিহি, আসরা বড় আজীব আয়াত। এখনো পর্যন্ত যদি আমাদের উস্তাদের মজলিসে কিছু জিনিস শিখেছি, কিন্তু স্বাভাবিকভাবে আমরা তো আর বড় আলেম না, তো আমাদের যতটুকু অ্যাক্সেস আছে তফসিরের কিতাবের মধ্যে, আমরা তো অত হয় না, মানে মানুষ অনেক বুঝবে, আমরা তো সেরকমও না, তবু যতটুকুন বুঝেছি এখনো পর্যন্ত এর কোনো উত্তর খুঁজে পাই নাই। আল্লাহ এক আয়াতের মধ্যে অ্যাড্রেসকে তিনবার চেঞ্জ করেছেন। কয়বার? আয়াত একটা, অ্যাড্রেস চেঞ্জ করেছেন তিনবার। সুবহানাল্লাজি মহানত্ব, পবিত্রতা সেই মহান সত্তার যিনি নিয়ে গেছেন। বলতে পারতেন না আমি নিয়ে গেছি, না, যিনি নিয়ে গেছেন কাকে? তার বান্দাকে, তার বান্দাকে। আমি বান্দার মধ্যে পরে আসতেছি, আসরা বিআবদিহি, পরে লাইলা মিনাল মসজিদিল হারাম ইলাল মসজিদিল আকসা বলে, এরপরে কি বলতেছে? আল্লাযী বারাকনা হাওলা, যার চতুর্পার্শ্বে আমরা বরকত মণ্ডিত করেছি। মাওলা শুরুতে বলতেছেন যিনি নিয়ে গেছেন, এখন বলতেছেন আমরা বরকত মণ্ডিত করেছি, আবার বলতেছেন তিনি সর্বশ্রোতা সর্বদ্রষ্টা। একবার তিনি, মাঝখানে আমরা, আবার তিনি। কেন সরাসরি বললে অসুবিধা আছে? হায় হায়, এই আয়াত সুফিয়াই কেরামের পরিভাষা বাদ দিলে, সুফিয়াই কেরামের পরিভাষা বাদ দিলে এই আয়াতের সম্বোধন বোঝার অন্য কোনো উপায় নাই। সুফিয়াই কেরামের পরিটা আপনারা বুঝবেন না অবশ্য, আমাদের ছাত্র যারা আছে তারা বুঝবে। সুফিয়াই কেরাম একটা পরিভাষা ব্যবহার করেন, তাফরেকা, অতঃপর তৌহিদ। এটা আবার আকীদার তৌহিদ না। তাফরেকা মানে মিস করা। কি করা? মিস করা। একটু দূরে রাখলাম, তোমাকে দূরে রেখেও দূরে রাখিনি, তোমাকে দূরে রেখেও দূরে রাখিনি, অনেক দূরে রেখেছি কিন্তু মিস করেছি অনেক। এটা আরেক জগতের কথা, আপনারা আবার সেটার অন্য জগতে নিয়ে যাবেন, বুঝতে পেরেছেন? সুবহানাল্লাযী আসরা বিআবদিহি, আমার আল্লাহ বলছেন নিজের তার আব্দকে নিয়ে গেছেন। এই যে আব্দের কথা আল্লাহ বলছেন, আল্লাহর সৃষ্টি জগতের মধ্যে সেই আব্দের কোনো মেসালই বানান নাই আল্লাহ। এই জন্য আমাদের এই দশ বারো মিনিট পঁচিশ মিনিট যে কথাগুলো বলবো, সেই আমাদের টপিক হবে বেমেসাল নবী, বেমেসাল নবী। আমার আল্লাহর যেমন কোনো মেসাল নাই, আমার নবীরও তেমন কোনো মেসাল নাই। ফারাক শুধু এতটুকুন, আল্লাহ তো আল্লাহ, আল্লাহ আল্লাহর কোন স্রষ্টা আছে? ইন্না লিল্লাহ। ফারাক এতটুকুন, একজন নিজে নিজে বেমেসাল, আর একজনকে বানানো হয়েছে বেমেসাল। কেমন বেমেসাল? একটা হাদিস আপনাদেরকে বলি। হযরতে ইমাম মুসলিম, ইমাম মুসলিম, মুসলিম শরীফ আছে না, ইমাম মুসলিমের মধ্যে চ্যাপ্টার বানিয়েছে, দেখেন চ্যাপ্টার বানিয়েছেন। এগুলা কত বড় বড় আশেক রসুল ছিলেন। চ্যাপ্টারের নাম হচ্ছে তাফদিলু নবিয়্যিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা জামিউল খালায়েক। এই অধ্যায় কুল কায়নাতের মধ্যে আল্লাহর সৃষ্টি জগতে সর্বশ্রেষ্ঠত্ব যে যে নবীকে দান করা হয়েছে, সেই নবীর সর্বশ্রেষ্ঠত্ব বিষয়ক এই অধ্যায়।
মানে আমার নবী বেমেসাল, আমার নবীর কোনো আপনি এরকম বলতে পারেন অতুলনীয় নবী, অতুলনীয় নবী। আপনি সেই হাদিসের মধ্যে হাদিস এনেছেন, মেরাজের হাদিস, হাদিসটা এনেছেন মেরাজের। লাকাদ রাআইতুনি ফিল হাজরও আছে হিজরও আছে। ওয়া কুরাইশুন তাসআলুনি আন মাসরায়া ফাসাআলাতনি আন আশিয়া মিন বাইতিল মাকদিস লাম উসবিতহা ফাকুরিবতু কুরবাতান মা কুরিবতু মিসলাহু কাত্তুন আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আমার নবী আসছে সফর করে, আমার নবী বাইতুল মুকাদ্দাসের মধ্যে ঢুকে কি জানালা গুনছে, এখানে জানালা কতটুকু, দরজা কতটুকু। আমার নবী যখন ফেরত আসছে, ফেরত আসার পরে আমার নবী বলতেছেন, আমি আইসা তো বস দাঁড়াইছি এক পাথরের উপর, এরা সবাই একসাথে হইছে কুরাইশরা, এরা আমারে সফর নিয়ে জিজ্ঞেস করতেছে না, এরা আমারে জিজ্ঞেস করতেছে বাইতুল মুকাদ্দাসে গেছেন তো, মসজিদের দরজা কোনটা কয়টা, জানালা কয়টা। আমার জীবনে এর চেয়ে বড় এম্বারেসমেন্ট সিচুয়েশন আর হয় নাই। মানে আমার নবীর অন্তরের ঠিক এই অবস্থা, যখন আমার নবী নার্ভাস, এই নার্ভাস পূর্ণ পরিস্থিতিতে আমার নবী বলছেন আমি নার্ভাস ফিল করাতে সেকেন্ড লাগে নাই, আল্লাহ পুরা মসজিদে আকসা আমার চোখের সামনে তুলে ধরেছে। কর বেটা এবার,
ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জিন্দাবাদ জিন্দাবাদ।
এবার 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 কর বেটা, জানালা কয়টা, দরজা কয়টা, স্পিড ব্রেকার কয়টা। তারা জিগায় আমার নবী উত্তর দেয়, তারা জিগায় আমার নবী উত্তর দেয়। কলা ফারাফাহুল্লাহু লি আনজুরু ইলাইহি মা ইয়াসআলুনি আন শাইইন ইল্লা আনবাতুহুম বিহি ওয়া কাদ রাআইতুনি ফি জামাআতিন মিনাল আনবিয়া ফাইজা মূসা কাইমুন ইউসাল্লি ফি কবরিহি আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে তারা আমারে জিজ্ঞেস করতেছে আমি উত্তর দিচ্ছি, তারা আমারে জিজ্ঞেস করতেছে আমি উত্তর দিচ্ছি। সমস্ত উত্তর পেয়ে নিরাশ হয়ে গেছে, তারা চিন্তায় পড়ে গেছে কি রে ঘটনা কি, এই উত্তর দেয় কেমনে, বুঝতে পেরেছেন? এরপরে আমার নবী এই হাদিসকে আর বিস্তারিত বলে নাই, আর বিস্তারিত বলেন নাই। আরেকটা ব্যাপার মাথায় রাখবেন, মেরাজের মধ্যে তো এটা অসম্ভব রহস্যাবৃত একটা ঘটনা, ঠিক না? তো আমার নবী সব সাহাবীকে সব ধরনের কথা বলে নাই। আমি আসছি বিদেশ থেকে, ঠিক আছে, তো এখন হায় হায় ঘরে যখন ঢুকছি আমার দাদা দাদি চাচা চাচি জিজ্ঞেস করছে না কি ব্যাপার, কি আনছো, টাকা পয়সা কিরকম? তো আমি কি সব খুলে বলে দিছি ওদেরকে? ওদেরকে বলছি থার্টি পার্সেন্ট, এরপরে আমার আব্বাকে নিয়ে বসছি, আম্মাকে নিয়ে বসছি। আমার আব্বা আম্মাকেও যখন বলছি, সব কথা কি বলছি? বলি না। এরপরে উপরে যখন উঠছি, আহলিয়া জিজ্ঞেস করতেছে না, ওনাকেও যখন বলছি পুরা তো খুলে বলি নাই, ঠিক না? এরপরে বাইরে যখন বেরোছি, বন্ধু বান্ধব আছে না, বন্ধু বান্ধবদের মধ্যে তো তিন চার ধরনের বন্ধু বান্ধব, কিন্তু আমাদের সবার জীবনে কিছু বন্ধু থাকে, ঠিক না? যারে আমরা একেবারে বমি করে দেওয়া বলে না, ভমিট করে দেওয়া। তো আপনি যেমন আপনার প্রাইভেট কথাগুলা সবাইকে সমানভাবে বলেন না, তো আপনাদের কি মনে হয় আমার নবী মেরাজ থেকে এসে সবাইকে ঠস ঠস করে সব বলে দিচ্ছেন? আমার নবী আগে ধারণ ক্ষমতা দেখেছেন, কে কতটুকু ধারণ করতে পারবে, ঠিক আছে? তো আমার নবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে যেটা শেয়ার করেছেন, সেটাকে আম সাহাবীর সাথেও সেটা শেয়ার করেছেন? শেয়ার করেন নাই। সেই কারণে কিছু কিছু বর্ণনা নিয়ে আমাদের এখানে আজীব, আমরা যদিও মেরাজের তকরির করছি না, এটা আমরা পরে করব ইনশাআল্লাহ, তবু আমি বলছি আপনাদেরকে, আমাদের এখানে উম্মতে মুসলিমার আজীব মাহৌল। কেন? কারণ আমাদের কাছে নবুয়তের কনসেপ্টই ক্লিয়ার না, নবুয়তের কনসেপ্ট ক্লিয়ার না। কেন? কারণ পবিত্র কোরআনের মধ্যে এই যে আব্দিহি বলেছে, কি বলেছে? মাওলা আব্দিহি বললেন কেন? কয় রে, আমি তোমাদেরকে চিনি না, ইতোপূর্বে কত ঘটনা ঘটছে এগুলা আমার আমার সামনে না। আমার উজাইর একশো বছর পরে জীবিত হয়ে আসছে। আমার উজাইরের লোকজন ইবনুল্লাহ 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 বলা শুরু করছে, আল্লাহর পোলা আল্লাহর পোলা, নাউজুবিল্লাহ বলে। আমার ঈসা আলাইহিস সালাম, আমার নবী ঈসা, আমার মহব্বতের ঈসা, আমার বড় সিদ্দিক নবী ঈসা, বড় একনিষ্ঠ আমার ঈসা। আমার ঈসা, এই আমার ঈসাকে আমি কিছু বিশেষত্ব দান করেছি, এটা দেখে আমার ঈসাকে আমার পোলা বলে বলা শুরু করছে। এখন এটা তো আমার মাহবুব নবী, যেই ঘটনা বর্ণনার ক্ষেত্রে আমি নিজে বলছি সুবহানা, ওই ঘটনার জন্য তো লোকজন আমার নবীকে বলা শুরু করবে আল্লাহর পোলা, নাউজুবিল্লাহ বলে। এই জন্য।